আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে জেনে নেব কিছু দেশের রাজধানী ও মুদ্রা সম্পর্কে, যা চাকরি ও যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, আর্জেন্টিনার রাজধানী কোনটি? ক রিয়াদ, খ সান্টিয়াগো, গ বুয়েনস আয়ার্স নাকি ঘ লিমা? সঠিক উত্তরটি হচ্ছে গ বুয়েনস আয়ার্স। দ্বিতীয় প্রশ্নটি হল, কিয়াত কোন দেশের মুদ্রা? ক লাওস, খ মায়ানমার, গ কম্বোডিয়া, ঘ ভুটান। সঠিক উত্তরটি হচ্ছে খ মায়ানমার। আজকের তৃতীয় প্রশ্নটি হচ্ছে, রুবল কোন দেশের মুদ্রার নাম? ক পোল্যান্ড, খ রাশিয়া, গ ইউক্রেন নাকি ঘ বেলারুস? সঠিক উত্তরটি হচ্ছে খ রাশিয়া। এরপরে প্রশ্নটি হল, ইরানের রাজধানী কোনটি? ক বাগদাদ, খ তেহরান, গ রিয়াদ নাকি ঘ সিরাজ? সঠিক উত্তরটি হচ্ছে খ তেহরান। 5 নম্বর প্রশ্নটি হল, ভুটানের রাজধানীর নাম কি? ক কাঠমান্ডু, খ থিম্পু, গ থিমাই নাকি ঘ নয়াদিল্লি? সঠিক উত্তরটি হচ্ছে খ থিম্পু। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, পেসো কোন দেশের মুদ্রার নাম? ক মেক্সিকো, খ আর্জেন্টিনা, গ ফিলিপাইন নাকি ঘ ওপরের সবগুলো? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ওপরের সবগুলো, অর্থাৎ এই সব দেশের মুদ্রার নাম পেসো। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? ক রুপিয়া, খ রিঙ্গিত, গ ডং নাকি ঘ কিয়াত? সঠিক উত্তরটি হচ্ছে ক রুপিয়া। বন্ধুরা, 8 নম্বর প্রশ্নটি হচ্ছে, কাতারের মুদ্রার নাম কি? ক দিনার, খ রিয়াল, গ দিরহাম নাকি ঘ পেসো?
সঠিক উত্তরটি হচ্ছে খ রিয়াল। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, উগান্ডার রাজধানীর নাম কি? ক নাইরোবি, খ কাম্পালা, গ কিগালি নাকি ঘ আদ্দিস আবাবা? সঠিক উত্তরটি হচ্ছে খ কাম্পালা। আজকের সর্বশেষ বা 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, নেপালের রাজধানী কোনটি? ক থিম্পু, খ কাঠমান্ডু, গ কাবুল নাকি ঘ পারো? সঠিক উত্তরটি হচ্ছে খ কাঠমান্ডু। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।